যে জায়গা থেকে আজকের এই আলোচনাটা শুরু করছি আমরা, এবং খুব স্পেসিফিক্যালি অন্তত বেশ কিছু ঘটনা, সাম্প্রতিক সময়ের বেশ কিছু ঘটনার পর পুলিশের চূড়ান্ত উদাসীনতা এবং সেগুলো কি করে ভোট ব্যাংক অনুযায়ী বদলে বদলে যায়, ধারা কি করে ভোট ব্যাংক অনুযায়ী বদলে বদলে যায়, এবং এই ভাতা, এই যে ভাতা দেওয়া, ইমামকে আলাদা ভাতা, পুরোহিতকে আলাদা ভাতা, সংখ্যালঘুকে কোট আনকোট দুধেল গাই বলা, এগুলো কি বিজেপি শিখিয়ে দিয়েছে বলে করেছে রাজ্যের শাসক দল? নিশ্চয়ই নয়। তাহলে বিভাজনের রাজনীতি করছে কারা এতগুলো দিন ধরে? সম্প্রীতি আসলে মুখোশ, বিভাজনটাই আসল মুখ, জানি আলোচনা শুরু করছি। বিজেপিকে হারাতে তাহলে কি এই ছদ্ম সম্প্রীতির মুখোশ নিয়ে চলছে বিরোধী জোট? বিরোধী জোট কেন বললাম, আসবে এক এক করে, তবে তার আগে আলাপ করে এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন যারা রয়েছেন, বিজেপি মুখপাত্র এবং অধ্যাপক বিমল শঙ্কর নন্দ, রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ পদ্মশ্রী প্রাপ্ত কাজী মাসুম আখতার, রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক দেবাশিস ঘোষ, রয়েছেন শিক্ষাবিদ কামাল হোসেন এবং রয়েছেন আমার সঙ্গে আইনজীবী অনির্বাণ বন্দ্যোপাধ্যায়। প্রত্যেককে স্বাগত republic bangla র Sojasuji Swarnali তে। আমি শুরু করবো এই জায়গা থেকে। আমি কাজীদা আজকে আপনাকে দিয়ে খানিকটা শুরু করতে চাই, কারণ বিগত কয়েকদিন ধরে এক টানা republic bangla যেটা তুলে ধরেছে, সংখ্যালঘুরা যেভাবে রাস্তায় নেমেছে, তারা প্রতিবাদ করছেন, তাদের দাবি দেওয়া, তাদের ডিমান্ড দীর্ঘদিন ধরে, এবং একটা বিষয় স্পষ্ট, সংখ্যালঘু তাস দীর্ঘদিন ধরে খেলেছে শাসক দল এবং সেটা কোথাও স্পষ্ট হয়ে যাচ্ছে দিনের পর দিন। অন্তত আমি দেখি, যদি টানা আমি ক্রোনোলজি দেখি, অন্তত তামান্নার ঘটনা ঘটার পর যেভাবে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন সংখ্যালঘু নেতারা এক এক করে মুখ খুলতে শুরু করেছেন এবং সাম্প্রতিকতম সংযোজন হচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরীর মার খাওয়া, সেই জায়গা থেকে কোথাও স্পষ্ট হচ্ছে কোথাও দিনের পর দিন ধরে এবং রাজ্যের মাদ্রাসা শিক্ষকদের বিক্ষোভ, তাদের দাবি দেওয়া, অর্থাৎ এরা চিরকাল তাহলে আপনাদেরকে চিরকাল ভোট ব্যাংক হিসেবে দেখা হয়েছে, ব্যবহার করা হয়েছে। এবং এখন যে ছবি আমি দেখছি যে এই যে সম্প্রীতির বার্তা সারাক্ষণ ধরে দেওয়া হচ্ছে, এই সম্প্রীতি চেয়েছে কে? সম্প্রীতি নষ্ট হয়েছে কোথায় রাজ্যে? নাকি ইচ্ছাকৃতভাবে এই সম্প্রীতির বার্তা দিয়ে দিয়ে আসলে বিভাজনের পথটা স্পষ্ট করা হচ্ছে ক্রমশ ক্রমাগত? কোনটা? কাজী মাসুম আখতার।
দেখুন, সমান্তরাল ভেদরেখা তৈরি করা হয়েছে, সমান্তরাল ভেদরেখা। আমি এটা অনেক আগে বলেছি, এই চ্যানেলেও বলেছি বিভিন্ন জায়গায়, কি ষড়যন্ত্র করে, কি অসাধারণ ভাবনা চিন্তা থেকে যে শিক্ষিত, সচেতন, সুস্থ মুসলমান সমাজকে অন্ধকারে ঠেলে দাও, এদেরকে তলানিতে পাঠিয়ে দাও, এরা গুরুত্ব সমাজে না পায়। উল্টো দিকে সমাজকে খেলাধুলো করার জন্য দুটো সেকশনকে খুব গুরুত্ব দেওয়া হোক। একদিকে টাকা তুলে দেবে, কাটমানি তুলে দেবে মাফিয়া, দুর্বৃত্ত, গুন্ডা, অন্যদিকে ধর্ম ব্যবসায়ী, যারা না ধর্মটা সঠিক করে বোঝে, না সমাজটাকেও সঠিক করে বোঝে। এই দুটো সেকশন মুসলমানদের মুখ। আমি গতকালকেও তোমাদের চ্যানেলে বলার চেষ্টা করেছি, আর আজকেও আলোচনাতে উঠেছে, যে ভারতবর্ষ অন্য জায়গায় তো মুসলমান আছে, রাজস্থানে আছে, গুজরাটে আছে, এমনকি কেরালায়, বামেদের কেরালা বলছে, সেখানেও মুসলমান সমাজের শিক্ষিত লোক, রুচিশীল লোক, তারা নেতৃত্ব আছে, মুখ। শুধু পশ্চিমবঙ্গের দিকে তাকান, আমি ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যকে পশ্চিমবঙ্গের আয়নায় ফেলে মূল্যায়িত করতে চাইছি। পরিষ্কার করে বুঝে নিন, একটা সমাজকে ধ্বংস করতে গেলে সমাজকে অন্ধকারের দিকে ঠেলে দিতে হবে। আপনি বলুন তো, সিদ্দিকুল্লাহ যে দাবি করছেন, সিদ্দিকুল্লাহ
না, আমি সেটাই বলছি যে এই রাজ্যে তার মানে শুধুমাত্র এই যে মন্দির মসজিদ নিয়ে এত বড় বড় কথা বলা হয়, রাজ্যে Trinamool Congress কখনো বামের হতে যোগ দেয় যে মন্দির মসজিদ নিয়ে রাজনীতি হচ্ছে, এই রাজ্যে পাবলিকের টাকায় মন্দিরের রাজনীতি তাহলে কে করলেন? আর সেই মন্দির রাজনীতির পরে যখন এখন সংখ্যালঘু সম্প্রদায় থেকে দাবি উঠছে তাহলে পাশাপাশি আমাদের জন্য মসজিদ করে দেওয়া হোক, তাহলে মন্দির মসজিদ রাজনীতি কারা করছে?
না, আমি পরিষ্কার করে বলছি, ক্ষতিটা কার হচ্ছে, দিনের শেষে ক্ষতিটা কার হচ্ছে এটা দেখতে হবে।
মানুষের ক্ষতি হচ্ছে,
তুমি ভেবে দেখো, সিদ্দিকুল্লাহকে ওই জামাতে উলেমা হিন্দের যে মুসলমানরা তার অনুগামী, তাদের ভোটটা নেবার জন্য টিকিট দিয়েছিল, এবং সিদ্দিকুল্লাহ পরপর তিনবার ভোটে দাঁড়িয়েছিল, জামানত বাজেয়াপ্ত হয়েছিল নিজ দল থেকে বা কংগ্রেস থেকে। সেই একই লোক তৃণমূল থেকে দাঁড়িয়ে জিতেছে। মজার ব্যাপার দেখুন, সিদ্দিকুল্লাহ বলছেটা কি, মন্তেশ্বর, সেখানে তৃণমূলের লোকজন যারা বিক্ষোভ করেছে তারা তৃণমূলের নেতা ওখানকার, ওরা কিন্তু অন্য লোক না, কিন্তু তারা ওখানকার সমিতির দায়িত্বে আছে। তাদেরকে কি বলছে ভালো কথা দেখুন, এবং সঠিক কথাই বলেছে। জঙ্গি বলেছে, মাওবাদী বলেছে, দুর্বৃত্ত বলেছে, তোলা আদায়কারী বলেছে, আর ওসিকে বলেছে, মন্তেশ্বরের ওসিকে বলেছে তোলা আদায়কারীদের দালাল। বলুন আপনি পরিষ্কার করে বলুন। এবং উনি বলছেন 10 তারিখে, এই 10ই জুলাই নাকি উনি কলকাতাকে স্তব্ধ করে দেবে। সে আগের স্তব্ধ, সেই ওয়াকাপ নিয়ে একবার স্তব্ধ করে দিতে দিয়েছিল, একদম দিল্লি পাঠিয়ে দিয়েছে, যা দিল্লি যাক।
কিন্তু তারও নমুনাটা ভয়ঙ্কর দেখেছি আমরা কাজী মাসুম আক্তার।
এখন তার কাকে দিয়ে করবে? জামাতি উলেমা হিন্দের অসচেতন মুসলমানদের নিয়ে, তৃণমূলকে নিয়ে নয়।
একদম একদম, তাদেরকে দিয়েই আগুন জ্বালাবো, তাদেরকে দিয়েই বোমা বাঁধাবো, তাদেরকে দিয়েই বোমা ফেলাবো, তাদের হাতে ইট উঠবে, আদলা ইট পাথর উঠবে, তাদের হাতে রড উঠবে, তারাই আগুন জ্বালাবে, তারাই অশান্তি সৃষ্টি করবে।
অর্থাৎ মনে হয় ধর্মটাই শেষ।
Agenda successful. আমি আসবো এখানে, আমার শোতে প্রথমবার এসেছেন, আমি আসছি।
না সোনালি, একটা লাইন বলবো, আরেকটা লাইন বলবো।
হ্যাঁ,
আমি খুব দুশ্চিন্তা জানো তো, সিদ্দিকুল্লাহ সাহেব তার মধ্যে একটা মন্ত্রী, তার ইসলামিক লেবাস পরিধান যখন মারছে তখন তো আমার ইসলাম মনে পড়ছে, তার ইসলামের লেবাসগুলো মনে পড়ছে, খাদরায় পেয়ে মনে পড়ছে। কে মারছে? শেখ শাহজাহান ধরে মারছে, এখানে কি আহমেদ বলে একটা লোক ধরে মারছে, মন্ত্রীকে মারছে। মন্ত্রীর এফআইআর কমপ্লেন নেয়নি সন্দেশখালী থানায় 2021 সালে, ইয়াস ঝড়েতে ত্রাণ নিয়ে গিয়েছিল। আপনি ভাবুন তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আর এখানে বলছে আমি ছেড়ে দেবো, আমি এই পার্টিটাই ছেড়ে দেবো। 5 জন গ্রেপ্তার হয়েছে। আচ্ছা, পার্টিটা সিদ্দিকুল্লাহ সাহেব কত অপমান করলে আপনি ছাড়বেন? কত অপমান চাই আপনার ঠ্যাং ভেঙে দিতে হবে, আর কি করতে হবে বলুন?
না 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 না, এরা এরাই ফেস, এরাই রাজ্যের সরকারের তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ফেস, এদেরকে দিয়ে কার্য উদ্ধার করতে হবে।
আপনি তো ছেঁড়া চটি। আচ্ছা, ছেঁড়া চটি হবে? সিদ্দিকুল্লাহ তো ভালোই ছিল, ছেঁড়া চটি হলো, ছেঁড়া চটি।
আমি আসছি, আমার সাথে প্রথমবার এসছেন।